নমস্কার বন্ধুরা, আজ আমি পালং পনির করে দেখাবো। তার জন্য এই উপকরণগুলো সব রয়েছে। এটা পালংটা প্রথমে আমি নুন জলে একটু সেদ্ধ করে নেবো, পনিরটাকেও নুন জলে ভিজিয়ে রাখবো। তারপরে একে একে এই মশলাগুলো দেবো। তার জন্য এই মশলাগুলো লাগছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু। এটা একসঙ্গে আমি পেস্ট করব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো লাগবে, কস্তুরি মেথি লাগছে। বাটার দেবো নামানোর সময়, গরম মশলা বাটারটা নামানোর সময় দেবো। তবে এখন করে দেখাবো, দেখুন। পালং শাকগুলো সেদ্ধ করার জন্য একটু কড়াইতে জল দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। ঢেকে দিলাম একটু। এই পাশে আমি পনিরটাকে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখবো বলে গরম জল বসিয়েছি। পনিরটা কিন্তু আমার বাজার থেকে এইভাবেই কেটে আনা। মশলাটা করে নেব, তার জন্য মিক্সিং জারে দিচ্ছি বাদাম দিয়ে দিচ্ছি, একটু আদা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিচ্ছি, সব একসঙ্গে আমি এবারে পেস্ট করে নেব। পনিরটাকে ভিজিয়ে রাখার জন্য একটু গরম জল দিয়ে নুন দিয়ে একটু সামান্য ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে একটুখানি দেখে নিচ্ছি, আর একটু হবে, দু চার মিনিটের জন্য একটু সেদ্ধ করে নিতে হবে। হয়ে গেছে আমার পালং সেদ্ধ। এবারে আমি পুরোটা উঠিয়ে নেব। এবারে আমি মিক্সিং জারে দিয়ে পালং শাকটাকে বেটে নেব। সাথে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। পনিরটা একটুখানি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য তেল, সাদা তেল দিলাম। পনিরটা ভেজে নেওয়া একটু হালকা করে ভেজে নেব।
হয়ে গেল। জাস্ট একটু তেলে নেড়ে নিলাম, একটু সামান্য দু এক মিনিটের জন্য ভেজে ওঠাচ্ছি। না ভাজলেও হয়, এটা আপনারা এমনি পনিরের মধ্যে পালং যখন করবেন তখন তার মধ্যেও ছেড়ে দিতে পারেন। ওর উপরে দিয়ে দিচ্ছি একটু বাটার, একটু সাদা তেলও দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম। এখানে এলাচ আছে, লবঙ্গ, দারচিনি তিনটেই আছে, দিয়ে দিলাম তেলে। এবার যে মশলাটা করা ছিল সেটাকে দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণটাই আমার রেসিপি, এটা আমি নিজেই থেকে করছি। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিলাম। এবারে যতক্ষণ অবধি তেল না ছাড়বে ততক্ষণ অবধি এরকম কষিয়ে যাবো আমি মশলাটা। দিচ্ছি। এবার স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, কস্তুরি মেথিটাও দিয়ে দিলাম। এবার বেটে রাখা পালংটা দিয়ে দিচ্ছি।
সামান্য অল্প করে আবার নুন দিচ্ছি, স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা না দিলে ব্যালেন্সটা ঠিক আসে না, ওই জন্য অল্প করে মিষ্টি দিলাম। দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আমার পালং পনির প্রায় রেডি। অল্প করে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পনিরগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে আমার পালং পনির। হয়ে গেল আমার পালং পনির। এটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি। এরকম করে একবার করে দেখবেন, মনে হয় ভালো লাগবে। এবার ওপর থেকে আমি একটু বাটার দিয়ে দিলাম, ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। কেমন লাগবে এটা কমেন্টে জানাবেন।